তো গাইস চলে এসেছি মেন রোডে, আর মেন রোড পুরোটাই খালি একদম, আগে পেছনে কেউই নেই, পুরো রাস্তাটাই খালি। আর হালকা হালকা কুয়াশা পড়েছে, আর আকাশ পুরো একদম সাদা। তো গাইস চলে এসেছি এখন আমার মেয়ে মোড়ে। তো তোর কেকের ভ্যারাইটিসগুলো কিন্তু দারুণ লাগছে। ভিড় দেখছো দোকানের সামনে, এরকম ভিড় সবসময় লেগে থাকে মোটামুটি অল টাইম। এখানে আবার ভেজ রেস্টুরেন্টও আছে মিষ্টির দোকানের সাথে সাথেই। Hey guys, welcome back to my new vlog. R time হয়ে গেছে এখন তোমার পাঁচটা, আর ডিউটি যেতে যাওয়ার জন্য রেডি হয়ে গেছে পুরোপুরি। আর বাইরে এখনও পর্যন্ত তোমার অন্ধকার, যেহেতু শীতের সময়, যার জন্য এখনও পর্যন্ত আলো বেরায়নি বাইরে। আর ট্রেন ধরতে হবে তোমার পাঁচটা পঞ্চাশের অথবা ছটা পনেরো। তো চলুন এখন বেরিয়ে পড়ি ডিউটির জন্য। তো গাইস ব্যাগ ট্যাগ সব কিছু গোছানো রেডি, এখন শুধু বেরাতে হবে। সাইকেলটা বার করা হয়নি, সাইকেলটা বার করতে হবে বাইরে গিয়ে। তো গাইস রাস্তাতে এখন অন্ধকার, পুরোপুরিভাবে এখনও আলো বেরায়নি। আর এখানে বিয়ে বাড়ি যেহেতু, যার জন্য বাড়ির রাস্তার সামনে তোমার বড় লাইট লাগিয়ে দিয়েছে, তো সেই জন্য এখানে আর কি অনেকটা আলো। এই বাড়িতে বিয়ে যার জন্য তোমার লাইট ফাইট লাগিয়ে দিয়েছে। আর প্রচণ্ড এখনো অন্ধকার আছে, আলোটা তোমার পুরোপুরি এখনো বেরায়নি। বেশ চলে এসেছি মেন রোডে, আর মেন রোড পুরোটাই খালি একদম, আগে পেছনে কেউই নেই, পুরো রাস্তাটাই খালি। তো গাইস যাচ্ছি আজকে মেন রোড দিয়ে, ভিতরের রাস্তা দিয়ে আজকে যাচ্ছি না হাবড়াতে। আর রাস্তাতে তোমার লোকজন কেউই নেই, পুরো রাস্তাই খালি। আর দু একটা বড় বড় লরি ফরি এইসব যাচ্ছে, বাকি সব খালি। আর কুয়াশা খুব বেশি পড়েনি আজকে, কুয়াশা কমই আছে। তো চলো এখন আস্তে আস্তে গিয়ে স্টেশনের দিকে পৌঁছাই, অনেকটা টাইম আছে হাতে, আর হাতে আজকে আর তাড়াতাড়ি করার কোনো কারণ নেই। তো আর গাইস ভোরবেলাতে এখানে লোকেদের গাড়ি ফাড়ি ধরছে পুলিশে, এখানে দেখতে পাচ্ছে যে পুলিশ গাড়ি দাঁড়ানো, আর পুলিশ এখানে ভোরবেলাতে গাড়ি আটকাচ্ছে এত ভোরে। তো সামনে যারা যাচ্ছেন ওদেরকে আটকে দিয়েছিল পুলিশে এত ভোরবেলাতে, সাড়ে পাঁচটা পৌনে ছটা বাজে, এত সকালে গাড়ি ফাড়ি দাঁড় করিয়ে নিয়ে পুলিশে গাড়ি ধরছে। তো গাইস টাইম হয়ে গেছে এখন পাঁচটা পঞ্চাশ, আর চলে এসেছি প্রায় তোমার স্টেশনের কাছে। আর রাস্তাতে এখনও পর্যন্ত কোনো লোকজন খুব বেশি নেই, এখনও প্রচুর কম। আর রাস্তা দেখতেও বেশ সুন্দর লাগছে, ফগি ফগি রোড, বেশ হালকা হালকা কুয়াশা আছে এখনও। তো চলুন এখন তাড়াতাড়ি করে বেরাই। আর চারিদিকে তোমার পাখির ডাক। তো এখন ধরতে হবে তোমার ছটা পনেরো ট্রেন, অনেকটা টাইম হাতে আজকে অনেকটা। আর সামনে সব পাখিরা সব রাস্তার উপরেই মোটামুটি ঘোরাঘুরি করছে। দেখো কত পাখি এগুলো, শালিক পাখি প্রচুর। তো তো গাইস চলে এসেছি আমাদের হিজলপুকুর হনুমান মন্দিরের সামনে। তো এখানে কিছু সময় একটু প্রণাম টনাম করে তারপর আবার বেরিয়ে যাবো। তো হাতে যেহেতু আজকে প্রচুর টাইম, অন্যদিন টাইম পাই না, তো আজকে এখানে কিছু সময় দাঁড়াবো। এটা হচ্ছে আমাদের হনুমান মন্দির। তো চলুন প্রণাম করে নিই।
জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম। আর মন্দির এখনো খোলেনি, বন্ধ আছে। এখানে শ্রীরামের ফটো লাগানো আছে এখানে। আর এখানে আছে তোমার হনুমানের স্ট্যাচু। আর এখানে আছে আমাদের মহাদেব, মহাদেবের মন্দির এটা। আর এটা হচ্ছে তোমার হনুমান মন্দির। তো চলুন এখন যাই স্টেশনের দিকে। তো গাইস চলে এসেছি স্টেশনে, আর টাইম হয়ে গেছে এখন তোমার প্রায় ছটা দশ, আর ছটা পনেরো যেহেতু ট্রেন। আর আজকে আমি একা নয়, সঞ্জু আসছে। তো চলুন এখন কিছু সময় দাঁড়িয়ে থাকি। আর সঞ্জু প্রায় চলে এসছে। আর ট্রেন অ্যারেঞ্জমেন্ট হচ্ছে স্টেশনে, আর ওভার ব্রিজের উপরে যাচ্ছি আমি এখন। তো চলুন এখন কিছু সময় দাঁড়িয়ে থাকি, পাঁচ ছ মিনিট, তারপর ট্রেন আসলে আবার বেরিয়ে যাবো। তো গাইস চলে এসেছি দত্তপুকুরে, আর টাইম হয়ে গেছে তখন এখন ছটা তিরিশ। আর যাবো এখন তোমার সাইকেল গ্যারেজের দিকে, সাইকেলে তারপর যাবো কোম্পানির দিকে। আর আজকে যেহেতু রবিবার, যার জন্য ট্রেনের ভিতরে খুব বেশি ভিড় না, পুরোটাই ট্রেন ফাঁকা ছিল। তো চলুন এখন তাড়াতাড়ি করে সাইকেল নিয়ে কোম্পানিতে তাড়াতাড়ি করে যাই, অনেকটা লেট হয়ে গেছে আজকে যেহেতু। আর সাথে আছে আমার সঞ্জু, দুজনে আছে মর্নিং আজকে, আর বি শিফটে আমাদের নিতাই আছে। তো চলুন এখন যাই তাড়াতাড়ি করে। তো গাইস ডিউটি শেষ করে চলে এসেছি বাড়িতে। আর এখন টাইম হয়ে গেছে তোমার তিনটে কুড়ি, আর এসে তোমার দুটো ছাব্বিশের হাবড়া লোকাল ধরে, যার জন্য অনেকটা লেট হয়ে গেল বাড়িতে আসতে আসতে। আর এখনও স্নান খাওয়া দাওয়া কিছু হয়নি, জাস্ট বাড়িতে এসেছি। তো এখন খাওয়া দাওয়া করে কিছু সময় রেস্ট নিতে হবে, তারপর সন্ধ্যার সময় দেখি বড় ভাই আজকে ছুটি আছে, যেহেতু বড় ভাই আজকে রোববার, তো বড় ভাইও ফোন করেছিল। তো সন্ধ্যার সময় যেহেতু ও আসতে পারে, ওর সাথে হয়তো বেড়াতে হতে পারে সন্ধ্যার সময় ঘুরতে কোথাও। তো চলুন এখন স্নান খাওয়া দাওয়া করে কিছু সময় রেস্ট নিয়ে নিই। তো গাইস টাইম হয়ে গেছে এখন তোমার ছটা তিরিশ, আর বড় ভাইও চলে এসেছে। বড় ভাই রাস্তাতে এসে ফোন করছে বারবার, আসতে বলছে। তো এখন যাবো কিছু সময় ঘুরে ফিরে তারপর আসবো বাড়ির দিকে। আর বাড়ির সবাই যাবে আজকে আবার বিয়েতে, একটু পরে বাড়ি পুরো ফাঁকা হয়ে যাবে, কেউ থাকবে না বাড়ি। একজন দাঁড়িয়ে পড়ে দেখছে আমার দিকে, ভিডিও বানাচ্ছি। আর মানে এখন থেকে মোটামুটি অর্ধেক রেডি হয়ে গেছে, আর এরপরে শুধু জামা কাপড় পরলেই হয়ে যাবে বিয়েতে। আজ আগের দিয়েই রেডি পুরো। এদিকে দেখো, বাইরে চলে যাচ্ছে এখন দরজা খুলে, এই মেহেন্দি ফেহেন্দি লাগিয়ে হাতে পুরো রেডি। তো চলুন গাইস এখন কিছু সময় ঘুরে আসি। তো গাইস দাঁড়িয়ে আছে বড় ভাই, এই যে ব্যাগ ফ্যাগ ল্যাপটপ ফ্যাপটপ নিয়ে, মনে হচ্ছে একদম গাড়ি ফাড়ি ঘুরিয়ে পিছন দিকে মুখ করে নিয়ে একদম। চলো let's go on the flow. তো গাইস চলে এসেছি মামুনের সাথে মিষ্টি খেতে এখন বড় ভাইয়ের সাথে। আমাদের হাবড়াতে খুব একটা নাম করা ফেমাস মিষ্টির দোকান, তো এখান থেকে খেয়ে নেবো এখন মিষ্টি। আর এই বড় ভাই যাচ্ছে আমাদের সাথে। আর যেমন ভিড় দেখছো দোকানের সামনে, এরকম ভিড় সবসময় লেগে থাকে মোটামুটি অল টাইম। এখানে আবার ভেজ রেস্টুরেন্টও আছে মিষ্টির দোকানের সাথে সাথেই। কি মিষ্টি খাবি? এইদিকে এইদিকে চ ভাই, ওদিকে জেনারেল, এদিকে শুধু ইয়ে বয়েজ, বুঝতে পারলে? দেখো এদিকে সব ছেলেরা আর ওদিকে সব মেয়ে ছেলে সব একসাথে আছে। আর চলো, এখানে প্রচুর মিষ্টি আছে। কি খাবি?
এই আমার ফেভারিট মিষ্টি, সিরিয়াসলি বলছি, এই এটা আমার ফেভারিট মিষ্টি। কিন্তু এই শ্বশুর বাড়ি যদি আনে না, শ্বশুর আলাদা করে আমার বাড়ি পাঠিয়ে দেয় না, জামাইয়ের পছন্দ এটা। দুটো করে দাও। তো তো ভাই প্রচুর ভিড় দোকানে, মোটামুটি অনেক বড় দোকান। তো চলে এসছে আমাদের মিষ্টি, নে নে নে। আরে এই তো, এই যে এই যে ঠিক আছে গুড। তো গাইস চলে এসছে মিষ্টি আমাদের, আর বড় ভাই এখন খাচ্ছে মিষ্টি এই যে। তো চলুন এখন খেয়ে নিই মোটামুটি। তো গাইস চলে এসছে আমাদের নেক্সট আইটেম, কালাকাঁদ। কি এক্সচেঞ্জ হবে নাকি আবার? ব্যাস, আচ্ছা সিম্পল জিনিস দাঁড়িয়ে আছে এক ঘন্টা ধরে, গলায় ভয়েস আনতে হবে কি একটা ইবে না, ইম্পেরিয়াম বলো, চেঞ্জ your voice, এরকম। হাতে ক্যামেরা দরকার, তাই তাহলে চলে আসবে লোকজন। গলার ভয়েসও দরকার, শুধু ক্যামেরা থাকলেই হবে না, না আসবে না। এত ভিড় দোকানে, মোটামুটি আধা ঘন্টা এক ঘন্টা দাঁড়িয়েছে, তারপর কি আবার নেক্সট আইটেম পেলাম। তো বড় ভাই এখন খাচ্ছে, তো চলুন খেয়ে দিয়ে নিই এখন মোটামুটি। তো গাইস মিষ্টি মিষ্টি খাওয়া সব কিছু কমপ্লিট, আর এখন যাবো আবার তোমার স্টেশনের দিকে। আর বড় ভাই এসছে দিকে তোমার জল খেতে যেহেতু। এটা কি খাচ্ছিস, কফি? হ্যাঁ, মিষ্টি খেয়ে জল খেলে মিষ্টির যে ভাবটা থাকে মুখে সেটা থাকে আর? হ্যাঁ। তো গাইস চলুন এখন যাওয়া যাক স্টেশনের দিকে। আর বড় ভাই যায় আগে হেঁটে হেঁটে যাচ্ছে স্টেশনে, আবার কি কাজ আছে বলছে। তো চলুন এখন তাড়াতাড়ি করে যাওয়া যাক। তো গাইস চলে এসেছে এখন আবার কেক খেতে বড় ভাইয়ের সাথে। আর এই ফুডি মাল শালা, এটা ফুয়ের সাথে বেরালেই মোটামুটি খেতে খেতে পাগল হয়ে যেত সন্ধ্যাবেলায়। এখন আবার নিয়ে এসে মেয়ে মোড়ে নিয়ে এসে কেক খেতে না প্যাটিস খেতে কি জানি না। তো যাবো এখন ভিতরের দিকে। তো গাইস চলে এসেছে এখন আবার মেয়ে মোড়ে। কি খাবি, কেক না প্যাটিস? হুম, দারুণ। এদিকে এদিকে কিন্তু তোর কেকের ভ্যারাইটিসগুলো কিন্তু দারুণ লাগছে।
তো এখানে নিয়ে নিয়ে নিয়েছি চিকেন স্প্রিং রোল, আর তোমার বড় ভাই অর্ডার করেছে চিকেন সিক্সটি ফাইভ। তো চলুন এখন স্টেশনে যাই।
খাওয়া দাওয়া সব কিছু কমপ্লিট, আর চলে এসেছি এখন স্টেশনের পিছনের রোডে। তো গাইস ঘোরাফেরা সব কিছু কমপ্লিট, আর যাবো এখন বাড়ির দিকে। আর এখানে তোমার প্রচুর জ্যাম হয়ে গেছে, যেহেতু গেট পড়েছে সামনে, প্রচুর লম্বা লাইন হয়ে গেছে পুরো এখানে। আর তো জোর ওঠে না হাত।
গেট পড়েনি রে ভাই, গেটেই জ্যাম।
আচ্ছা গেটেই জ্যাম হয়ে গেছে তাই? আমি হয়তো তো গেট পড়ে যেত, গেটেই জ্যাম হয়ে গেছে এখানে মোটামুটি। তো গাইস চলে এসেছি বাড়িতে, আর টাইম হয়ে গেছে এখন তোমার প্রায় সাতটা পৌনে আটটা বেজে গেছে। আর বাড়ির সবাই এখন বিয়েতে যাওয়ার জন্য রেডি হচ্ছে, যেহেতু ঘরের ভিতর। তো গাইস এদিকে বিয়েতে যাওয়ার জন্য মোটামুটি সবাই রেডি গেছে। দেখে এদিকে তাকাও, এখনো রেডি হয়ে পারোনি? এই যে আমার মা মোটামুটি একদম সুন্দরভাবে রেডি হয়ে গেছে। কি পরেছো এটা? সোয়েটার?
তো এখনো
সোয়েটার আর শাড়ি।
এখনো তো গয়না ফয়না কিছু পরে পারোনি মনে হচ্ছে। তো গাইস এখন রাতের খাওয়া দাওয়া সব কিছু কমপ্লিট হয়ে গেছে, আর টাইম হয়ে গেছে এখন তোমার এগারোটা। আর বাড়ির সবাই ফিরেও এসছে, বিয়ে বাড়ি থেকে ঘুরে ফিরে বা চলেও এসছে বাড়িতে। তো এখন যেতে হবে যেহেতু এডিটিং করতে, এডিটিং করে তারপর ঘুমাতে হবে। আর কালকে মর্নিং শিফট না, কালকে তোমার বি শিফটের ডিউটি আছে। তো চলুন ভিডিওটা করছি এখানে, এখানে দেখা হচ্ছে আর কালকের ব্লগে। তত সময়ের জন্য সবাইকে bye bye, tata, good night, Har Har Mahadev.